Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতকালীন সবজি দিয়ে রুই মাছের ঝোলের একটা রেসিপি। প্রথমেই চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি, মাছগুলোকে ভেজে নেব। প্যানটা যখন ভালোভাবে গরম হয়ে আসছে এই পর্যায়ে মাছগুলো ভেজে নেওয়ার জন্য কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এখানে আমি ল্যাজ সহ পাঁচ পিস রুই মাছ নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু লবণ হলুদ মেখে রেখেছিলাম, দশ মিনিটের মতো হবে। এখন একটা একটা করে দিয়ে দিলাম। এক পিঠ মোটামুটি যখন ভাজা হয়ে যাবে তখন উল্টে মাছগুলোর আর এক পিঠও খুব ভালোভাবে ভেজে নেব, একটু লাল লাল করে। মাছগুলো একটু সাবধানেই উল্টে নিচ্ছি যাতে করে মাছগুলো ভেঙে না যায়। একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি, একটার গায়ে যেন একটা লেগে আবার ভেঙে না যায়। খুব ভালোভাবে কিন্তু লাল লাল করে রুই মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন চুলো থেকে নামিয়ে নেব। চুলোতে রান্না করার জন্য আর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন ভালোভাবে গরম হয়ে আসছে অ্যাড করে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। সেই সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো তেলের মাঝে এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়েও পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে একটু নরম করে ভেজে নেব। এখন এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, একটু উঁচু উঁচু করে দিয়েছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের যে একটা কাঁচা স্মেল থাকে সেটা না চলে যাওয়া পর্যন্ত। খুব ভালোভাবে ভেজে নিয়েছি তেলের মাঝে, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, সামান্য কিছুটা পরিমাণ দিয়ে দিলাম পানি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন আরও বেশ কিছুটা পরিমাণ এখানে পানি দিয়ে দেব। দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলার গা থেকে যখন তেল ছেড়ে আসবে বুঝতে হবে যে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে এসেছে। এখন খুব সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে এখানে আমি সবজিগুলো দিয়ে দেব। ফুলকপি, সিম, আলু, টমেটো সব একসাথে আমি কেটে নিয়েছি, দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটু মশলার মাঝে নেড়ে চেড়ে নিচ্ছি। শীতকালীন এই সবজি দিয়ে মাছ রান্না করলে খেতে ভীষণ ভালো হয়, যে কোনো বড় মাছ। আমি প্রায় রান্না করি আর আমার বাসার সব মানুষগুলো এভাবে মাছ দিয়ে সবজি রান্না করলে সেটা ভীষণ পছন্দ করে। সামান্য কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো একটু মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছি সবজিগুলো। এখন যে মাছগুলো আমি সাইডে ভেজে রেখেছিলাম সেখান থেকে মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে উপর থেকে আমি ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি রান্নাটা শেষ করে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকেই পারে আমার এই ভিডিওটা আরও আট থেকে দশ জনের কাছে পৌঁছে দিতে। তাই দয়া করে বলছি, প্লিজ এখনই একটা লাইক দিয়ে দিন।
ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি রান্নাটা করে নিয়েছি। এখন উপর থেকে তিনটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম আর বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। শীতের সিজনে তো ধনিয়া পাতা খেতেই হবে সব তরকারিতে। এখন একটু হালকা করে নেড়ে চুলোটা অফ করে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো রেখেছিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা ইয়াম্মি হয়েছে তরকারিটা, আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।